Bortir Bill পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার barrackpore সিডি ব্লকের অন্তর্গত Nilganj গ্রামে অবস্থিত। বর্তমানের অন্যতম ভাইরাল তথা ট্রেন্ডিং স্পট। কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টা দূরে অবস্থিত এই বর্তির বিল। এটি মূলত জনপ্রিয় এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, বিশেষ করে যখন জলস্তর উচ্চ থাকে। তোমরা চাইলে নিজের প্রিয় মানুষের সাথে একটা দিন এই বর্তির বিলে কাটাতেই পারো। এখানে আসলে বোট কোথা থেকে নেবে, বোটের ভাড়াই বা কত, সব ডিটেলস কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়াও দুটো রুট বলবো কিভাবে তোমরা খুব সহজে বারাসাত হয়ে এই বর্তির বিলে পৌঁছে যাবে। এছাড়াও barrackpore হয়ে তোমরা যদি আসতে চাও সেই রুটও তোমাদের সামনে আমি তুলে ধরবো। চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও, নয়তো নতুন নতুন আপডেট মিস করে যাবে। আর বেশি বকবো না, শুরু করা যাক আজকের বর্তির বিল ভ্রমণ।
বন্ধুরা, বর্তির বিল আসার পারফেক্ট টাইম কিন্তু এখনই। তো তোমরা যদি আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, পুজোর আগে অবধি আর পুজোর কিছুদিন পরে অবধি কিন্তু একদম পারফেক্ট সময় থাকে। তো এর মধ্যেই কিন্তু ঘুরে যাও, পরিবেশ কিন্তু খুবই মনোরম, দারুণ লাগবে তোমাদের। সো হ্যালো বন্ধুরা, welcome back to another video of Ritibony Vlogs. Guys, আজকে একটা দারুণ জায়গা তোমাদের কভার করে দেখাবো। এর আগে 2 বছর আগে আমি এসেছিলাম এই জায়গাটায়, আর তোমরা সেই ভিডিওটায় খুব ভালোবাসা দিয়েছিলে। তো আবার তাই সেই জায়গাটায় চলে এসেছি। এখন দাঁড়িয়ে রয়েছি বর্তির বিলে, পিছনটা দেখে বুঝতে পারছো কিভাবে তোমরা এখানে আসবে, কিভাবে ঘুরবে, সব কিছু বলবো। ভিডিওটা কিন্তু বাকি ভিডিওর মতো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো বলে রাখি, আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony Vlogs. ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, পুরোটা কভার করে তোমাদের দেখাবো, দেখতে থাকো।
নীলগঞ্জের বর্তির বিলের প্রাকৃতিক সৌন্দর্য আর গ্রামীণ পরিবেশ তোমাদের মুগ্ধ করতে বাধ্য। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে জলাশয় তোমরা দেখছো এইটা কোনো স্থায়ী জলাশয় নয়। বর্ষাকালের বৃষ্টির কারণে এই জলাশয়ের সৃষ্টি। সেপ্টেম্বরের পরে অথবা অক্টোবরের মাঝামাঝি সময় থেকে জলাশয় একদম শুকিয়ে যায় আর চাষবাস এখানে শুরু হয়ে যায়। বন্ধুরা, এই জায়গাটা মূলত জনপ্রিয় ফটোশুটের কারণে। নিজেদের পছন্দের মানুষের সাথে তোমরা একটা দিন এইখানে কাটাতেই পারো। চলো আর বেশি বকবো না, নৌকা ঠিক করে তাড়াতাড়ি আমরাও নৌকায় উঠে পড়ি।
ঘড়িতে সময় এখন 12:30, দাঁড়িয়ে রয়েছি বর্তির বিলে। নৌকাগুলো দেখো অপূর্ব সুন্দর, কি সুন্দর আঁকা রয়েছে। এরকম একটা নৌকায় আমরা কিন্তু পাড়ি দেবো এরকম ঝিলে, সুন্দর ঝিলে। তো মাথা পিছু 100 টাকা করে এখানে নেওয়া হয়, বাকি ডিটেলস তোমাদের দিচ্ছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো চারপাশে, অপূর্ব সুন্দর। আজকে কিন্তু ওয়েদার খুবই ভালো, তেমন একটা রোদ্দুর নেই।
কি দারুণ জায়গা। Bortir bill হলো শরৎকালে ঘোরার একদম বেস্ট ডেস্টিনেশন বলতে পারো। আর তোমরা কিন্তু খুব সহজে 1 ঘন্টার মধ্যে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এই জায়গাটায় পৌঁছে যেতে পারবে। অপূর্ব সুন্দর। আর ফটোশ্যুটের জন্য এর থেকে সুন্দর প্লেস হয় বলে তো আমার মনে হয় না। যে কোনো ধরনের ফটোশ্যুট হোক, এই জায়গাটা বেস্ট। কি সুন্দর ওই দিকটা দেখো, পাখিগুলো, ছোট ছোট পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। আমি জানি না ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিনা। আর চারপাশে দেখো পুরো সবুজ আর জল আর জল, কি সুন্দর। মানে যত তারিফ করব তত কম করা হবে। কি সুন্দর দেখো পাটের যে সারি সারি পাট সাজিয়ে রাখা হয়েছে। এই দৃশ্যগুলো একমাত্র গ্রামে আসলেই দেখা যায়। অপূর্ব অপূর্ব। এই দিকটায় ঝিল, আর এই দিকটায় রয়েছে শাপলা ফুলের চাষ হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। দেখো পুরোটাই হচ্ছে শাপলা ফুল চাষ করা হয়েছে, দারুণ। দেখো ফুল হয়ে রয়েছে, অপূর্ব অপূর্ব অপূর্ব। দেখো এই হচ্ছে আমাদের নৌকা চলে এসছে, আর এই দাদার সাথেই আজকে ঘুরবো। এই হচ্ছে আমাদের বোট, চলো বোটে ওঠা যাক। বন্ধুরা বোট কিন্তু আমাদের ছেড়ে দিল, এর কিন্তু একটা আলাদাই অনুভূতি। তো তোমরা সিনেম্যাটিকগুলো ভালো করে এনজয় করো, বেশি কথা বলবো না, জাস্ট সিনেম্যাটিক তোমরা এনজয় করো। বন্ধুরা Bortir bill আসার পারফেক্ট টাইম কিন্তু এখনই। তো তোমরা যদি আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, পুজোর আগে অবধি আর পুজোর কিছুদিন পরে অবধি কিন্তু একদম পারফেক্ট সময় থাকে। তো এর মধ্যেই কিন্তু ঘুরে যাও, পরিবেশ কিন্তু খুবই মনোরম, দারুণ লাগবে তোমাদের। দেখো এখানে কিন্তু প্রচুর প্রি ওয়েডিং শুট হয়, ওইদিকে হচ্ছে, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো তো তোমরা চাইলে এখানে কিন্তু শুটের জন্য আসতে পারো, প্রি ওয়েডিং শুট, আগমনী শুট সবই কিন্তু এখানে করানো হয়। বন্ধুরা তোমরা যদি এই দাদার সাথে ঘুরতে চাও তাহলে এখানে নাম্বার আমি দিয়ে দিলাম, ভিডিওর স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো। এই বোটের গায়ে এই নাম্বারটা তোমরা দেখে নিতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারো। আর তোমরা সব রকমের শুট করতে চাইলে, যে কোনো ধরনের শুট যদি করতে চাও এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। দাম কিন্তু মোটামুটি ঠিকই আছে, পার পার্সন 100 টাকা করে এখানে নেওয়া হয়। তো তোমরা ফোন করে দাদার সাথে যোগাযোগ করে নিতে পারো।
অনেকক্ষণ তো জলে থাকলাম, চলো এবার একটু জঙ্গলের দিকে প্রবেশ করা যাক। জঙ্গলের দিকে প্রবেশ করলে তোমরা নাম না জানা অনেক পাখি দেখতে পাবে। ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না হলেও তোমরা কিন্তু তোমাদের চোখে সেই পাখিগুলোকে দেখে নিতে পারবে। সাথে এরকম শাপলা ফুলের বাগানও তোমরা দেখতে পাবে। কিছুদিন পরে যদি তোমরা আসো, এইখানে শাপলা ফুলের পাশাপাশি তোমরা কিন্তু কাশফুলও দেখতে পাবে, অপূর্ব সুন্দর লাগে। সব থেকে আকর্ষণের জিনিস হচ্ছে এই শাপলা ফুলগুলো। আর শাপলা ফুল কিন্তু দু রকমের হয়, একটা নীল শাপলা হয় আর একটা সাদা শাপলা হয়। নীল শাপলা কিন্তু সব জায়গায় দেখা যায় না, কিন্তু বর্তির বিলে আসলে তোমরা প্রচুর শাপলা ফুল দেখতে পাবে। বোটের খরচ তো তোমাদের বললাম 100 টাকা মাথা পিছুতে তোমরা কিন্তু 1 ঘন্টা এরকম জলে ভেসে থাকতে পারবে। তোমরা যদি আরো বেশিক্ষণ থাকতে চাও তাহলে কিন্তু তোমাদের কিছু টাকা এক্সট্রা দিতে হতে পারে। তবে আমি তোমাদের বলবো 1 ঘন্টায় তোমাদের মন এখানে ভরবে না, তো তোমরা 1.5 ঘন্টা বা 2 ঘন্টার জন্য কিন্তু বোটটাকে নিয়ে নিতে পারো আর সম্পূর্ণ বর্তির বিলটা ঘুরে দেখতে পারো। জায়গাটা কিন্তু অনেকটা বড়, তো তোমরা যদি ভালোভাবে ঘুরে দেখতে চাও তাহলে 2 ঘন্টা সময় নিয়েই তোমাদের ঘুরতে হবে। আমি এইটুকুনি বলবো, আমি বর্তির বিলকে যতটা সুন্দর ভেবেছিলাম এখানে এসে দেখি Bortir bill তার চেয়ে অনেক বেশি সুন্দর। জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে অপূর্ব সুন্দর। এরকম সারি সারিভাবে পাটকাঠি সহজে কিন্তু আমাদের মতো শহরের লোকেদের চোখে পড়ে না। আর এইখানে প্রত্যেকটা নৌকা কিন্তু খুব সুন্দরভাবে রং করা হয়, যার কারণে জায়গাটার সৌন্দর্য আরো ফুটে ওঠে। বন্ধুরা, যদি এখনো ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাকে নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিতে হবে। সাথে একটা মিষ্টি লাইক আর একটা কমেন্ট করে দিতে হবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আরো উৎসাহিত করে।
বন্ধুরা, আমরা তো দারুণ ঘুরলাম, আর তোমরা চাইলে অনায়াসে এরকমভাবে বাইক নিয়ে চলে আসতে পারো। এখানে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। আর কিন্তু একটা সুন্দর চায়ের দোকান তোমরা পেয়ে যাবে। দেখো এখানে সেই চায়ের দোকান রয়েছে, যেখান থেকে তোমরা চা, টুকটাক চিপস, ডিম ভাজা সবই কিন্তু মোটামুটি স্ন্যাক্স আইটেম এখানে পেয়ে যাবে। আর এই হচ্ছে অপূর্ব সুন্দর Bortir bill.
Bortir bill আসার দুটো রুটের সম্বন্ধে আজ আমি তোমাদের বলবো। তোমরা যদি বাসের রুট ধরে আসতে চাও তাহলে বলবো কলকাতার যে কোনো প্রান্ত থেকে বারাসাতগামী বাসে তোমাদের উঠে পড়তে হবে আর নেমে পড়তে হবে ডাকবাংলো মোড়ে। এই জায়গাটাকেই বলা হয় ডাকবাংলো মোড়। ডাকবাংলো মোড় থেকে তোমাদের ধরে নিতে হবে টোটো আর চলে যেতে হবে হেলাবটতলা মোড়ে। আমরা মাথাপিছু 10 টাকা দিয়ে টোটো করে চলে এলাম হেলাবটতলা মোড়ে। এই হেলাবটতলা মোড় থেকে তোমরা অটো পেয়ে যাবে নীলগঞ্জ ব্যাংকের মোড় যাওয়ার জন্য। মাথা পিছু 18 টাকা করে তোমাদের থেকে নেওয়া হবে। আর এইখানে প্রচুর অটো দাঁড়িয়ে থাকে, এখান থেকে তোমাদের অটোতে উঠে পড়তে হবে আর বলতে হবে যে নীলগঞ্জ ব্যাংকের মোড় যাব।
যদি তোমরা ট্রেনে করে আসতে চাও তাহলে তোমাদের ব্যারাকপুরে নেমে পড়তে হবে, আর ব্যারাকপুর স্টেশনের বাইরে থেকে নীলগঞ্জ ব্যাংকের মোড় আসার অটো তোমরা পেয়ে যাবে। নীলগঞ্জ ব্যাংকের মোড় হলো আসল লোকেশন, যেখান থেকে বর্তির বিলের অটো তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, এই হচ্ছে নীলগঞ্জ ব্যাংকের মোড়। এইখান থেকেই তোমরা বর্তির বিল যাওয়ার কিন্তু অটো টোটো সব কিছু পেয়ে যাবে। দেখো এই পারে কত অটো দাঁড়িয়ে রয়েছে, সব কিন্তু বর্তির বিল যায়, ওইখানে টোটো পেয়ে যাবে তোমরা। তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে ব্যারাকপুর থেকে অটো ধরে কিন্তু এই জায়গায় তোমাদের নামতে হবে। এইটাকেই বলা হয় নীলগঞ্জ ব্যাংকের মোড়। কেন বলা হয়? ওইদিকে অ্যাক্সিস ব্যাংকের এটিএম রয়েছে, পরপর এটিএম রয়েছে দুটো তিনটে, এইখানে পিএনবি ব্যাংক রয়েছে। এই ব্যাংকের মোড়েই কিন্তু তোমাদের নামতে হবে বর্তির বিল আসতে হলে।
নীলগঞ্জ ব্যাংকের মোড় থেকে মাথা পিছু 30 টাকা দিলেই তোমরা বর্তির বিল পৌঁছে যেতে পারবে। সেক্ষেত্রে তোমাদের শেয়ারে আসতে হবে। আর যদি তোমরা আমার মতো রিজার্ভ টোটো করতে চাও তাহলে 100 টাকা দিলেই কিন্তু তোমরা রিজার্ভে বর্তির বিল পৌঁছে যাবে। যেতে 100 টাকা এবং আসতে 100 টাকা। বাড়ি আসার সময় বর্তির বিল থেকে কিন্তু টোটো পাওয়া যায় না, সেই জন্যই আমি বললাম তোমরা যদি টোটো রিজার্ভ করে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। কিভাবে তোমরা এই সুন্দর বর্তির বিলে পৌঁছাবে তোমাদের তো বললাম। রুট সম্পর্কে যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট করে দাও, আমি সব কমেন্টের রেসপন্স করব।
আর বন্ধুরা, নীলগঞ্জ থেকে তোমরা চাইলে টোটো রিজার্ভ করেও কিন্তু এই বর্তির বিলে আসতে পারো। টোটোওয়ালার নাম্বারও কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশানে আর স্ক্রিনে প্রোভাইড করে দেবো। আর দারুণ ঘুরলাম, এক্সপিরিয়েন্স এক কথায় দারুণ। চলো আর বেশি সময় নষ্ট করবো না, এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাই, কারণ হাতে বেশি টাইম নেই। তারপরে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।